আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে দাদু আমাকে একটা জাম্বুরা দিয়েছে, সেটা তার দোকানে রেখে গেলাম। একটু পরে আর কি সেটা বানিয়ে খাবো। আর সাথেই থাকবেন আপনারা সবাই। আমি সামনের দিকে যাচ্ছি, যাচ্ছি হলো মাছ কেনার উদ্দেশ্যে। আজকে আসলে রাত্রে রান্না করার জন্য এখনো তরকারি বা কোনো কিছু কেনা হয় নাই, এর জন্য আর কি মাছ কিনতে যাচ্ছি। এখানে আসলে আমি যে এরিয়ায় থাকি এরিয়ায় থাকি এটা মিরপুর এগারো লালমাটি টেম্পো স্ট্যান্ড। এখানে আমার এরিয়ার ভিতরে আসলে মুদির দোকান, মাংসের দোকান, মোটামুটি সবকিছুই আছে, সবজির দোকানও আছে। তো এখানে দেখছেন আহ বড় মাছও আছে, পাঙ্গাস মাছ, এরপরে রুই মাছ আছে, ইলিশ মাছ আছে। আমি আসলে যে দোকান থেকে মাছ কিনি, সুলতান ভাইয়ের দোকান, সেই দোকানটা বন্ধ। পাশের দোকানদার ভাই বলল যে সে একটু পরে আসবে নাকি, এর জন্য আর কি আমি চলে যাচ্ছি। পরে আবার আসবো মাছ কিনতে, যদি সুলতান ভাই আসে। আমি আবার দাদুর দোকানে যাব, সেখানে গিয়ে একটু আড্ডা দিব। তো আপনারা দেখছেন সামনে একটা সাদা গরুর মতো কিছু একটা, এটা আসলে গরু না, এটা হচ্ছে মহিষ। এই মাংসের দোকানে প্রতি শুক্রবারেই মহিষ জবাই করা হয়। মহিষের মাংস অনেক স্বাদ, যদিও শক্ত। তো আমি আবার যাচ্ছি দাদুর দোকানের দিকে। দাদুর দোকানে আসলে মূলত দেশি যে ফলগুলো ওগুলাই বিক্রি করা হয়। এখানে দেখছেন আনারস, এরপরে আছে জাম্বুরা, পেয়ারা, এরপরে পেঁপেও আছে। দাদু আসলে খুব ভালো মানুষ, তার সাথে আমার প্রায় দীর্ঘ পাঁচ ছয় বছরের সম্পর্ক, উঠা বসা। এই পাশে তাদের মুদির দোকান, অনেক বিশাল মুদির দোকান, ওটাও তাদের পাশাপাশি এটা সে করে আর কি, এই ব্যবসাটা করে। আলহামদুলিল্লাহ তার ভালোই চলে আর কি। তো আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখেন, আমার আসলে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদিও আমি প্রথম অবস্থায় ভালো মানের বা ফ্রেশ ভিডিও বানাতে পারছি না, ইনশাল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি প্রতিনিয়ত ভালো ভিডিও বা শিক্ষামূলক ভিডিও আপনাদের দিতে পারি। এই বলে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।